মায়ের টিকলি মিসিং, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এদিকে মায়ের মাথায় দেখতে পাবে এবছর দুখানা টিকলি রয়েছে। মায়ের যখন যে গয়নাটা ডাবল চাই উনি আনিয়ে নেন।
শুভ মহা অষ্টমী। দ্য ওয়ালে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় বৃষ্টি হলেও যেহেতু দুর্গাপুজো, তাই তা নিয়ে কিন্তু উন্মাদনা মানুষের মনে এতটুকু কমেনি। আর যে বাড়িতে না এলে পুজো অসম্পূর্ণ থাকে, তা হলো এমন একটি মানুষের কাছে, তিনি নানাদা দেন সুদীপা চট্টোপাধ্যায়, যাকে আপনারা সবাই চেনেন, ভীষণ ভীষণ পপুলার, জনপ্রিয় একজন মানুষ। সুদীপাদি, আমি জানি তোমার শরীর ভীষণ খারাপ, তা সত্ত্বেও এত বড় একটা কর্মকাণ্ড এভাবে সামলানো, কিভাবে পারো বলো তো?
পারি বলতে উনিই করিয়ে নেন আর কি। ওনার বলে না যে মায়ের ইচ্ছে থাকলে মা ঠিক করিয়ে নেয়, যাকে দিয়ে করানোর, তো হয়ে যায় কোনোভাবে।
হুম।
আমি না এখনো এক্ষুনি আমরা বলছিলাম নিচে, তুমি যখন এলে তখন না বলছি যে এই মা, আমরা তো এই মনে হচ্ছে কালকে বরণ করেছি, আজকে অষ্টমী, আর হঠাৎ আমরা আবার কাল, মানে ঠিক মনে হয় এরপরে দশমী, মানে কিভাবে সময় কেটে যায় না আমরা ভাবতেই পারি না।
হুম। হুম। হুম।
মানে মা কখন এই যে আসছে আসছে আসছে, এটাই যেন একটা আনন্দ।
হুম।
তারপরে আসার পর না কোথা দিয়ে সময় কেটে যায়, দিন রাত কাবার হয়ে যায়, আমরা বুঝতে পারি না।
একদমই তাই। এবং সবচেয়ে যেটা, শুধুমাত্র তো টলিউড নয়, বলিউডেরও বহু মানুষ তোমার এই পুজোতে আসেন, অংশ নেন। যেমন এবারে রোহিত রায় এসেছিলেন, আমরা জানি। হয়তো আমরা আগামী দিনে দাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৌরভ গাঙ্গুলি, তাদেরকেও পাবো।
হ্যাঁ, বুম্বাদার তো আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বুম্বাদা। তো দাদা মানে আমার কাছে বুম্বাদা তো আমার নিজের দাদার মতোই। তো বুম্বাদা কালকে আসবে হয়তো, কারণ বুম্বাদা মাকে খুব ভালোবাসেন, আমার জন্য আসেন কিনা জানি না, মায়ের জন্য আসেন।
হ্যাঁ।
এবং কালকে আরো অনেকে আসবে, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরও সবাই যারা যারা আমাদের সঙ্গে কাজ করেন একসাথে, অনেক দিনের বন্ধুত্ব, তারা সকলেই আসেন।
হুম।
কিন্তু আমরা চেষ্টা করি যে নবমীর দিনটা অ্যাটলিস্ট সবাইকে অ্যাটেন্ড করার, আড্ডা মারার।
হুম।
আমাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে আড্ডা, মানে শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, পলিটিক্যাল বলো, সবাই একসাথে।
হুম।
মানে তুমি দেখতে এখানে হয়তো কালকে দেখতে পাবে Shatarup Ghosh আর আমাদের দেবাংশু একসঙ্গে এক প্লেট, মানে পাশাপাশি প্লেট নিয়ে খাচ্ছে, আড্ডা দিচ্ছে।
হুম। <laughs> হুম, হুম।
এই দৃশ্যটা আমাদের বাড়িতে খুব পরিচিত দৃশ্য এবং আমার খুব আনন্দ হয় যে এইখানে কোনো রকম ভেদাভেদ থাকে না কিছু, তো আমরা ভীষণ আনন্দ করি।
একদমই তাই। তোমার মায়ের এই যে মায়ের সঙ্গে তোমার যে একটা পুরো মামের সম্পর্ক, তো আক্ষরিক অর্থে আমি দেখেছি তুমি কাঁদো, মানে যখন মা চলে যান তখন তুমি রীতিমতো কাঁদো। এটা আমি মানে এখনো বলতে বলতে আমি দেখতে পাচ্ছি তার চোখটা কিন্তু ছলছল করছে, কারণ আর দুদিন বাকি আমরা জানি। অনেক রকম সুপার ন্যাচারাল ঘটনাও তোমার সঙ্গে হয়েছে, তুমি আমাকে গল্প করেছো। এমন কোনো এবারে কোনো এরকম কোনো ঘটনা তুমি সম্মুখীন হয়েছো?
প্রতিবারে উনি জানান দেন, মানে আমাদের না কোথাও আমাদের মানুষের মন তো কোথাও যেন মনে হয় যে এই যে আমার বিশ্বাস যে তিনি আসছেন, এই মূর্তির মধ্যে তিনি অবস্থান করছেন, তিনি এসেছেন, এটা না উনি জানান দেন।
হুম। হুম।
আমি না কিছু না কিছু ঘটনা করে বোঝান। আমরা হয়তো সেটার জন্য চোখটা খোলা রাখতে হয়, মনটাকে খোলা রাখতে হয়। মায়ের মাথায় দেখতে পাবে এবছর দুখানা টিকলি রয়েছে, দেখো তুমি ভালো করে, মায়ের মাথায় একটা টিকলির জায়গায় দুটো টিকলি ঝুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
তার কারণ মায়ের যখন যে গয়নাটা ডাবল চাই উনি আনিয়ে নেন।
হ্যাঁ
মানে আমরা সাজানোর সময় পঞ্চমীর দিন হোল নাইট জেগে সাজাই সারা রাত জুড়ে, মায়ের টিকলি মিসিং, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এদিকে মাঝখানে একটা দিনই সময় ষষ্ঠীর দিনটা আছে, চটপট টিকলি কিনে এনে পরিয়েছি। তারপর দেখি মায়ের ওই অহেন বর্ম যেটা মায়ের বুকে পড়ে রয়েছেন, ওটার নিচে আসল টিকলিটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ থাকে।
মানে এই যে আমি এসে গেছি। আর এবছর না মায়ের জন্য নতুন করে কোনো গয়না গড়ানো হয়নি, প্রতি বছরই হয়।
হ্যাঁ,
বিভিন্ন কারণে অগ্নিদেবের অসুস্থতা হোক, আমাদের নানান রকমের কি বলবো এনগেজমেন্টসের জন্য আর সেভাবে হয়নি। ঠিক নিজের গয়না নিয়ে নিল। তো দেখো আমাদের মায়ের দুটো চাঁদ পড়েন। আমাদের মায়ের একটা সুবিধে, মানে আপনি যেটা বলতে চাই সুবিধে না, মানে এই মূর্তি আপনি কলকাতা শহরে বাংলার বুকে খুব কম দেখতে পাবেন। একটা হয়তো দেখতে পারেন চন্দ্রবাড়িতে, কলকাতার অন্যতম বিখ্যাত বনেদি পুরনো পুজো।
হুম
আমাদের মা না শালঙ্কারা অলঙ্কারে সজ্জিত তো আপনারা অনেক জায়গায় দেখেন, বলা হয় আমাদের যেরকম দা বাড়িতে উনি গয়না পরেন, কিন্তু আমাদের মা একই সঙ্গে যুদ্ধের বেশে থাকেন।
হুম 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 হুম
যে অহেন বর্ম বুকের আছে, হাতে দেখো মান্তাসাগুলো, ওগুলো সব যুদ্ধের।
হুম হুম হুম
এইগুলো কিন্তু কোনোটাই মানে খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবে, ওই অহেন বর্ম বুকের ওপর যেটা পড়ে রয়েছেন রূপোর, আর ওই হাতের মান্তাসা সব যুদ্ধের, এগুলো কি বলবো অলংকার মায়ের।
হুম হুম,
সেই একই সঙ্গে দুটো রূপ, আবার এক হাতে মা ত্রিশূল ধরে থাকেন, আরেক হাতে পদ্ম। মানে অ্যাট এ টাইম উনি সাবধান। এই যে মূর্তিটা, যে I am warning you, যে আমি কিন্তু সাবধান করছি, আমার হাতে কিন্তু ত্রিশূল আছে, তুমি যদি দুষ্টুমি করো তাহলে কিন্তু আমি তোমাকে ঘ্যাচাং।
right, একদমই। হ্যাঁ,
আর যদি আমি অ্যাকচুয়ালি শান্তি চাই, পদ্ম। এই রূপটা আমাদের খুব ভালো লাগে।
কত বছরে পড়লো গো তোমাদের পুজো এবারে?
আমাদের অ্যাকচুয়ালি ঢাকা বিক্রমপুর থেকে ধরলে ঢাকা বিক্রমপুরের যে পুজো, সেটা না আমাদের যখন শ্বশুরবাড়ির থেকে ওনারা চলে আসেন, আমরা কোনো ঐতিহাসিক নথি কিছু পাইনি।
হ্যাঁ
কিন্তু আবারও বলছি, ক্যামেরা পার্সনকে বলবো দাদা একটুখানি যদি ফোকাস করেন ওইখানে মায়ের দেখুন ওপর থেকে 1 2 3 থেকে 4 নম্বর যে হারটা রয়েছে, ওই একটা ঝুলছে মুক্তোর মধ্যে একটা পেন্ডেন্ট ময়ূর আছে, সেটা খালি চোখে আপনারা দেখতে পাবেন না, ওটা ক্লোজ করলেই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে একটা জড়োয়ার ময়ূর, which is Victorian, মানে ব্রিটিশ কারিগরের বানানো। এখনকার কারিগর এটা বানাতেই পারবে না। এবং এটা একটা গোটা ময়ূর, এটারই বয়স আনুমানিক 143 বছর। তা 143 বা 145 এরকম একটা রাফলি আমরা হিসেব পেয়েছি। তো সেইখান থেকে আন্দাজ করতে পারি 150 বছরের পুরনো পুজো তো হবে।
সুদীপাদি, সবচেয়ে যেটা ভালো লাগলো যে সুদীপাদি যখন নিচে ছিল তখন ছোট্ট আদিদেব সে এসে আমাদের সঙ্গে ভীষণ মিষ্টি করে গল্প করে গেছে, অনেক রকমের কথা, কি কি খেয়েছে সে, কি কি সেজেছে, বাড়িতে কারা কারা এসছে।
কি বলছে সে?
এত ভালো শিক্ষাটা যে দিয়েছো না, আমি সত্যি বলছি কমেন্ডেবল, এটা আমি বলতে বাধ্য হচ্ছি আজকে।
এইটা একজন মায়ের পক্ষে এর থেকে বড় প্রাইজ কিছু হয় না। বিহঙ্গি, তুমি আমায় এত ভালোবাসো এবং আমি দ্য ওয়ালের সবাই জানি আমার প্রতি না আমার একটা আলাদা আবেগ আছে। বুম্বাদা এসছে দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু সুদীপা চট্টোপাধ্যায়ের বাড়িতে এসছেন। প্রতিবারই তিনি আসেন সেখানে, মায়ের কাছে এক মনে প্রার্থনা করছেন তিনি। আজ মহাষ্টমী, আজ একজনের তার জন্মদিন। যেমনটা আপনাদের দেখালাম যে সুদীপা চট্টোপাধ্যায়ের বাড়িতে কিন্তু হাজির হয়েছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি চলে যাবেন মুম্বাইয়ে, কিন্তু তার আগে সুদীপা চট্টোপাধ্যায়ের বাড়ির পুজো কিন্তু মিস করা একেবারেই যাবে না। সুদীপা চট্টোপাধ্যায় দ্য ওয়ালে শেয়ার করলেন মাকে নিয়ে ঘটা বিভিন্ন অলৌকিক ঘটনা এবং বললেন যে অবশ্যই টলিউড থেকে বলিউড ইন্ডাস্ট্রি কিন্তু হাজির হবেন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গি, the wall, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।